সুনামগঞ্জের তাহিরপুর সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতে পাচারের সময় অন্তত ৪৬ কেজি ইলিশ জব্দ করেছে বিজিবি। গতকাল বিকেলে তাহিরপুর উপজেলার লাউরেরগড়ের শাহিদাবাদ এলাকা থেকে এসব মাছ জব্দ করে বিজিবি। বিজিবি জানায়, শনিবার বিকেলে তাহিরপুরের লাউরেরগড়ের শাহিদাবাদ এলাকা দিয়ে একদল চোরাকারবারি সীমান্ত পথে ভারতে ইলিশ পাচারের প্রস্তুতি নিচ্ছে, এমন খবর ছিল বিজিবি সদস্যদের কাছে। সংবাদ পেয়ে সুনামগঞ্জ ২৮ বিজিবির অধীনস্থ লাউরেরগড় বিজিবি যথাস্থানে অবস্থান নেয়। এক পর্যায়ে চোরাকারবারিদের দেখতে পেলে বিজিবি সদস্যরা তাদের পিছু নেয়। এ সময় চোরাকারবারিরা বিজিবি সদস্যদের উপস্থিতি টের পেয়ে দুটি ককশিট ভর্তি ইলিশ মাছ রেখে পালিয়ে গেলে মাছ জব্দ করে বিজিবি। এ সময় জব্দ হওয়া মাছের পরিমাণ ৪৬ কেজি ৫০০ গ্রাম বলে জানিয়েছে বিজিবি সদস্যরা। সুনামগঞ্জ ২৮ বিজিবির অধিনায়ক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তাহিরপুরের শাহিদাবাদ এলাকার সীমান্ত দিয়ে ভারতে অবৈধভাবে পাচারের সময় ৪৬ কেজি ৫০০ গ্রাম ইলিশ জব্দ করা হয়েছে। তবে চোরাকারবারিরা পালিয়ে যাওয়ার কারণে এ ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তবে আর কোনো ইলিশ যাতে ভারতে পাচার করা না যায় সে লক্ষ্যে সীমান্ত এলাকায় জোরদার করা হয়েছে বাড়তি নজরদারি। Sifat Mahmud, the Metro TV.